সুখের স্মৃতি কিভাবে আয়ু বাড়ায় সে প্রসঙ্গে বলতে চাচ্ছি। এ প্রসঙ্গে চমৎকার চমৎকার কথাগুলো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন ও শুনুন। বিজ্ঞানীরা এবার দীর্ঘ গবেষণা শেষে বিশ্ববাসীকে জানালেন, সুখের স্মৃতি নিয়ে যত ব্যস্ত থাকা যাবে আপনার আয়ু ততই বাড়বে। আর সুখের স্মৃতিগুলো নিয়ে ব্যস্ত থাকার সবচেয়ে সহজ উপায় হলো নিয়মিত ডায়েরিতে নোট করা। অনেক বছর ধরেই দীর্ঘায়ু এবং মানসিক স্বাস্থ্য নিয়ে গবেষণা করছেন লন্ডনের সাইকোথেরাপিস্ট ক্রিস্টিন ওয়েবডার। সম্প্রতি ডেইলি মেলকে তিনি জানান দীর্ঘায়ু এবং মানসিক স্বাস্থ্যের মধ্যে সম্পর্ক নিয়ে। ওয়েবডার জানিয়েছেন, যারা দীর্ঘদিন বেঁচে থাকতে চান তাদের জন্য সুখের স্মৃতি সংরক্ষণ অত্যন্ত জরুরি। এটা আমাদের মানসিক স্বাস্থ্যকে ভালো রাখে এবং দেহের নেতিবাচক স্নায়ুগুলো নিষ্ক্রিয় করে দেয়। ওয়েবডারের মতে, বর্তমান বিশ্বে নিউরোসায়েন্স মানব মস্তিষ্কে নতুন একটি ক্রিয়া প্রত্যক্ষ করেছে। মানুষ যখন সুখের স্মৃতিগুলো বারবার মনে করে এবং খুশি হয়, তখন মস্তিষ্কে এক ধরনের চাঞ্চল্যের সৃষ্টি হয়, যা দেহের বিভিন্ন অংশে এক ধরনের ইতিবাচক প্রভাব ফেলে এবং দেহ অনেক বেশি সক্রিয় হয়ে ওঠে। তাই সুখের ঘটনাগুলো ডায়েরিতে লিপিবদ্ধ করে সময় পেলে তাতে চোখ বুলিয়ে নিলে কোনো ক্ষতি তো হবেই না, বরং নির্দিষ্ট সময়ের চেয়ে কয়েক বছর বেশি বাঁচা যাবে। অন্যদিকে একই বিষয় নিয়ে গবেষণা করছেন ইটালিয়ান মনস্তত্ত্ববিদ এবং মনোরোগ বিশেষজ্ঞ জিওভান্নি ফাভা। তিনি হতাশা এবং অবসাদে ভোগা রোগীদের সবসময় পরামর্শ দিচ্ছেন অতীতের সুখের স্মৃতিগুলো ডায়েরিতে নোট করার জন্য। এটা তিনি তার রোগীদের কাছ থেকে অনেকটা স্কুলের হোমওয়ার্কের মতো আদায় করে নিচ্ছেন। ফাভা জানিয়েছেন, এই হোমওয়ার্কের কারণে তিনি এখন রোগীদের কাছ থেকে অনেক সাড়া পাচ্ছেন। এমনও হয়েছে ডিপ্রেশনে ভোগা মানসিক হাসপাতালে ভর্তি হওয়া রোগীরাও এখন স্বাভাবিক জীবনযাপন করছে এবং তাদের পরীক্ষা করে দেখা গেছে তারা এখন অনেক দিন বাঁচতে চান এবং এ বাঁচার ইচ্ছা তাদের আয়ুকে অনেকখানি বাড়িয়ে দিচ্ছে। সুখ বাইরে কোথাও থাকে না, সুখ আমাদের ভিতরেই থাকে। সেখান থেকে সুখকে বের করে এনে নিজের জীবনে প্রতিষ্ঠা করতে হয় এবং ধ্যানের দ্বারা এটি করা সম্ভব। হায়ার স্পিরিচুয়াল কনসাস সেন্টারে ধ্যানের প্রশিক্ষণ দেয়া হয়। মেসেঞ্জারে যোগাযোগ করুন। ধন্যবাদ।